যেটার ভয় পাচ্ছিলাম ওটাই হয়ে গেল আমার জীবনে। এটারই ভয় পাচ্ছিলাম। কদিন থেকে মনটা খুব খুঁতখুত করছিল, তো কিছু হওয়ার আগে আমার মনটা কিন্তু কুডাক ডাকে, সে ডাকটা দিয়েছে, একদম সত্যি কিন্তু ফলেই গেল জিনিসটা। সঙ্গে থেকো সবাই। তো বন্ধুরা, শুরুতেই বলে রাখি, আজকে কিন্তু আমার ভয়েসের সঙ্গে কিছু নয়েজও আসবে, কারণ আমি কিন্তু বাড়িতে নেই, বাইরে আছি, খুব ব্যস্ততার মধ্যে আছি। তো গতকালও কিন্তু সন্ধ্যের পরে কিছু কিছু মানে বন্ধুদের ভিডিও আমি দেখতে পারিনি, তো আমাকে ক্ষমা করে দিও। আজকে কিন্তু সকাল থেকে আমি সবাইকে চালিয়ে চালিয়ে ওয়াচ করার চেষ্টা করছি, যাদেরকে সামনে পড়ছে তাদেরকেই কিন্তু দেখছি। তো এটা ছিল তারপরের দিন। তারপরের দিন এই তো দেখো তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, তো রান্না করব বলে ওটা ম্যারিনেট করছিলাম। তো রান্না বান্না করে আবার বাড়ি যেখানে সেখানে চলে আসবো আর কি বাড়িতে। তো সেই মতো খুব তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়ো করে সংসারের কাজকর্ম সবটাই করেছি, করে তো রান্নাটা একটুখানি শেয়ার করেছি, বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ সঙ্গে নিয়ে। সবসময় তো ব্যস্ততার মধ্যেই থাকি, তোমাদেরকে বলেই থাকি, জানি গো তোমরা অনেক ব্যস্ত থাকো যার যার সংসার নিয়ে, তবে যার যার কাজ, কাজের ধরন আলাদা, যার যার সংসার জীবনের কর্ম চলার ধরন সব কিছুই আলাদা থাকে। আমারটাই একরকম, তোমাদেরটাই আরেক রকম, তাই না বলো? একজনের সঙ্গে তো আরেকজনের কখনোই মিল হবে না। ওই তো আমার তো আছে ছুটোছুটির পালা। এই তো দেখো তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, তো চিকেনটা রান্না করে নিচ্ছিলাম। আর রান্না বান্না করে তারপরে কিন্তু আমাকে আবার বেরোতে হবে, তো সেই মতো ঘরের কাজকর্ম তেমন কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এটা কিন্তু ছিল শুক্রবারের ব্লগ, এটা শুক্রবার সকালবেলার ব্লগ ছিল, না ভুল বললাম, শুক্রবার না, এটা বৃহস্পতিবারের ব্লগ ছিল। তো বৃহস্পতিবার এই যে চিকেনটা রান্না করে নিলাম, দেখো অনেকগুলোই চিকেন এনেছিল, তো এনে দিয়ে বলছিল যে আমাদের জন্য রেখো, আর তুমি বিকেলে বাড়ি যাবে নিয়ে যাবে বা সোনার জন্য আর কি, ওরা তো চিকেন খেতে ভালোবাসে দু ভাই, তো আমার দুই নাতির জন্য নিয়ে যাব।
তো বন্ধুরা, সকাল থেকে রান্না বান্না করে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে বিকেল চারটা বাজে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজ বৃহস্পতিবার, বুধবার হলে যাই, আজ রেস্ট দেয়নি তোমাদের দাদাভাইকে, শুক্রবারে রেস্ট দিবে, তাই আজকে চলে যাচ্ছি। বড্ড খারাপ লাগছে শরীরটা, আর এতটা তাড়াহুড়ার মধ্যে থাকি না, ঘর থেকে ক্যামেরাটা অনও করতে পারি না গো। চলো সঙ্গে থেকো সবাই।
তো এই তো এবারে দেখো বাস স্ট্যান্ডে এসে বসে আছে আর কি বাসের জন্য। একটুক্ষণ বসেছিলাম, তারপরে বাস এসছে, উঠে পড়েছি। এই তো দেখো এই ভিডিওটা না একটু অন্যরকম হয়ে গেছে, মানে লম্বাটে হয়ে গেছে। যাই হোক দিয়ে দিলাম, তা সত্ত্বেও আজকে একটা একদম অন্যরকম ভিডিও, কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি আর কি। তো এবারে দেখো এই তো এরকম কিন্তু আমরা মাঝে মাঝে রাস্তায় হাতি পাই। এর আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে হাতি, কিন্তু বলো তো কি বৃষ্টির জন্য একদম আবছা ছিল, ভালো করে দেখাতে পারিনি। তো আজকে কিন্তু একটুখানি ভালো করে দেখাতে পারলাম। তো আমাদের এখানে কিন্তু প্রায় সময় যাতায়াতের রাস্তায় এরকম দুই ধারে ফরেস্ট, তোমরা দেখতেই পাচ্ছ ফরেস্ট। তো এই ফরেস্টে কিন্তু প্রচুর জীবজন্তু আছে, এগুলো বেরিয়ে পড়ে। তোমরা যারা দূর দূরান্তে থাকো তারা জানো জলদাপাড়া ফরেস্ট বলে আছে। তো সেখানে কিন্তু সবাই রাইটিংয়ে আসো, হাতি দেখতে আসো। তো এটা কিন্তু সেই জায়গায় দেখো একটা দাতাল বেরিয়ে গেছে, ও খাচ্ছিল আর কি। তো একটুখানি ভিডিও করে নিয়েছি, সামনাসামনি আছে বলে তোমাদের জন্য। ফেসবুকেও দিয়েছি, অনেকেই দেখেছো।
বন্ধুরা, আমার জীবনের অঘটনটা কিন্তু ঘটে গেল। তোমরা দেখতে পেলে বাসে, এবার বাস থেকে নেমেও কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, এটা নিশ্চয়ই কোনো কারণ আছে। তো বাসে করেছিলাম, ওটা কিন্তু বৃহস্পতিবার ছিল, আর আজকে কিন্তু শুক্রবার বেলা একটা বাজে, এখন আমি ক্যামেরাটা অন করলাম। অঘটনটা কি বলতো, বাসে দেখতে পেলে তার কিছুক্ষণ পরে আমি নেমে গেছি, নেমে যে ভিডিও করব ওটাও করিনি, ভাবলাম লাইনটা পেরিয়ে নিই পরে একটু ভিডিও করব। যখন লাইনটা পার হচ্ছি, বিশ্বাস করবে না, লাইন পেরিয়ে এই পারে আসতে হয়, তো খুব জোর আমি পড়ে গেছি। পড়ে গিয়ে বুকের পাঁজরে লেগেছে, হাঁটুতে লেগেছে, আমাদের যে থোড়াটা হয় লেগিসটাও ছিঁড়ে গেছে, লেগিস ফেটে ওই যে লাইনের যে চোখা পাথরগুলো হয় ওগুলো ঢুকে গেছে। খুব জোর ব্যথা পেয়েছি, ওগুলো তো দেখাতে পারবো না। এই যে হাতেরটা দেখো একটুখানি খালি, কালো মানুষ তো ভালো বোঝা যায় না, যাই হোক এরকম ব্যথা লেগেছে। তো হাঁটতেই পারছিলাম না, কোনো রকম করে উঠেছি। উঠে যেহেতু মেয়ের বাড়িটা সামনে পড়ে, মেয়ের বাড়ি এসেছি, এসে মেয়েকে বললাম, তারপরে কিন্তু মেয়ের ঘরে একটু বসলাম, মেয়ে ওষুধ ছিল লাগিয়ে দিল, ব্যথার ওষুধ দিল, খেলাম। রাত্রেও আমাকে ওষুধ এনে দিয়ে গেছে। তারপরে মেয়ে বললো মা চলো তাহলে আমি বাড়িতে যাই। পরে মেয়ে এসেছিলো আমার সঙ্গে, এসে ঘরের কাজকর্ম সব মেয়েই করে দিয়ে গেছে। এটা কিন্তু গতকাল ছিল, আবার মানে কি ভিডিওটা যাবে তোমাদের কাছে শনিবারে, আজকে শুক্রবার কথা বলছি, আর বৃহস্পতিবারের ঘটনা ছিল। তো সারাক্ষণ ওষুধপত্র খেয়ে মেয়ে খাবার পাঠিয়ে দিয়েছিল, মেয়ের ওই খাবার খেয়ে শুয়েছিলাম। আজকে শুক্রবার সকালে উঠে টুকটুক করে কাজগুলো করেছি, কাজ তো করতে হবে বলো। মেয়ে বারবার ফোন করছে মা চলে এসো চলে এসো। তো এখন যাবো, ওই যে স্নান করে নিলাম, তার জন্য ক্যামেরাটা একদম অন করতে পারিনি। তো ওই যে কয়দিন থেকে তোমাদেরকে বলছিলাম না, এই স্বপ্ন দেখছি ওই স্বপ্ন দেখছি, কোন একটা অঘটন ঘটবে, তো ওই অঘটনটা ঘটেই গেল আর কি আমার জীবনে। দুনিয়ার পাপ করে এসেছি এই পৃথিবীর মধ্যে, আর পাপ করেই চলেছি, তো তার শাস্তি তো পেতেই হবে বলো। তো খুব কষ্ট হচ্ছে, কথা বলছি তাও কষ্ট হচ্ছে, বুকের পাঁজরটা ব্যথা হচ্ছে। তোমরা বলবে দিদিভাই ডাক্তার দেখিয়ে নিও।
দেখা যাক, দেখাবো। আর আজকে তো শুক্রবার, তো বৃহস্পতিবার হলে বাড়িতে থাকি তোমরা জানো। তো এই সপ্তাহে বৃহস্পতিবার তোমাদের দাদাভাইকে রেস্ট দেয়নি বলে বলেছিল শুক্রবারে রেস্ট করতে, সেই মতো কিন্তু বিকেলে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি বৃহস্পতিবার। তোমাদের দাদাভাই আজকে শুক্রবার আসার কথা ছিল, কিন্তু আজকেও রেস্ট দেয়নি। সাড়ে আটটার সময় ফোন করে বললো আমি আসবো না, তুমি বাড়িতেই থাকো, বিকেলবেলা আমি নিতে আসবো। তো তোমাদের দেখো দাঁড়াতেও পারছি না, তোমাদের দাদাভাইকে বলিনি আমি যে পড়ে গিয়েছিলাম, পরে বলবো, তাই বাড়িতেই আছি। তো এখন এই যে কাজকর্ম করেছি, কোনো কিচ্ছু শেয়ার করিনি। শরীর ভালো না থাকলে ভালো লাগে না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো কাল সারাটা রাত যন্ত্রণায় ঘুমাইনি। তো এখন মেয়ে ফোন করে বারবার ডাকছে, মা চলে এসো এখানে খাওয়া দাওয়া করবে। তো চলো যাই তোমরাও সঙ্গে, মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করব, তার জন্য আমি ক্যামেরাটা অন করতে পারিনি। চলো তো সবাই সঙ্গে থেকো, যাই খাওয়া দাওয়া করি না কি করি একটুখানি হলেও শেয়ার করব তোমাদের সঙ্গে, চলো সঙ্গে থেকো।
তো শুনতেই পেলে তোমরা, খুব ব্যথা পেয়েছি, কিন্তু শরীরটা একদমই ভালো নেই। আর তার মধ্যে আমার দৌড়ঝাঁপ ওগুলো তো আছে, সব মিলিয়ে একদম সময়ে কুলাতে পারছি না। তার জন্য কিন্তু গতকাল তোমাদের ভিডিও অনেকেরই দেখতে পারিনি। তো বললাম মেয়ের বাড়ি যাব, এই তো মেয়ের বাড়ি এসে খেয়ে দিয়ে শুয়ে আছি, কিছুই ভালো লাগছিল না। আর সন্ধেবেলায় কিন্তু তোমাদের দাদাভাই নিতে আসবে, তোমাদেরকে বললামই, এই যে বাহন সোনাকে নিয়ে শুয়ে আছি। তো কিছুক্ষণ শুয়েছিলাম রেস্ট করে, তারপরে কিন্তু আবার বাড়িতে চলে গেছি। তোমাদের দাদাভাই বলল আসছে, বেরিয়ে গেছে। তো ঘরে গিয়ে এই দেখো তৈরি হয়ে নিচ্ছি। তো কদিন থেকে খুব খারাপ খারাপ স্বপ্ন দেখছিলাম যে কিছু একটা হবে হবে, হয়েই গেল। খুব জোর ব্যথা পেয়েছি কিন্তু। তো সেই দিনও কিন্তু আসার সময় রাস্তার মধ্যে জানো না তিনটা দাঁড়ার সাপ ছিল, দুটো একসঙ্গে খেলছিল আর একটা আলাদা ছিল। তো সবাই বলছিল দিদিভাই এদিক দিয়ে এসো না ওই দিক দিয়ে এসো, রাস্তা দিয়ে আসলে যা হয়। তো ভয়ের চোটে আমি অন্য রাস্তা দিয়ে আসতে গিয়ে তখনই কিন্তু স্লিপটা খেয়েছি আর তখনই আমি পড়ে গেছি। তো জানি না আর কোন অঘটন আমার জীবনে ঘটবে। কদিন থেকে সামনাসামনি হাতিরও সামনে পড়ে যাচ্ছি, আবার সাপেরও সামনে পড়ে যাচ্ছি। জানি না কি বিপদ হবে। সাপে কেটে যদি খেয়েও নিত তাও তাও আমি অনেক শান্তি পেতাম। আমার না আর ভালো লাগছে না, এত দৌড় ঝাঁপ কষ্ট এগুলো একদম সহ্য হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, একটুখানি দুঃখের কথাকেও তোমাদেরকে বলে দিলাম। মনে অনেক কষ্ট, অনেক অভিমান, অনেক কিছু নিয়েই বেঁচে আছি, জানি সবারই কম বেশি সবারই আছে। তো যাই হোক, এই তো দেখো তোমাদের দাদাভাই নিতে চলে এসছে। তো ঘরেও গিয়েছিল, ঘরে গিয়ে চা খেয়েছে ও, তখন আর ভিড় ক্যামেরা অন করতে পারিনি, এটা তালা দেও ওটা গোছাও, তো এরকম একটা ব্যাপার থেকেই যায়। তারপরে এই তো দেখো বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে এসে একটুখানি মলে গিয়েছিলাম। এখানে এই যে মলে গিয়েছিলাম, তখন কিন্তু তোমরা অনেকেই চেনো আমার মেয়ে উমামাকে, উমা ক্রিয়েশনের। তখন কিন্তু ফোন করেছিল, তাই উমামাকেও বলেছি এখন কথা বলতে পারবো না, পরে কথা বলবো। তো এখন পর্যন্ত কিন্তু ওর সঙ্গে কথা বলতে পারিনি। তো আবারও তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গতকাল অনেকের ভিডিও কিন্তু আমি দেখতে পারিনি, তো আজকেও হয়তো ওরকম হবে। একদিকে শরীরটা ভালো না, ভিডিও দেখাটা বড় নয়, কমেন্ট করতে পারছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।